বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি সম্পূর্ণই স্বপ্নের ব্যাখ্যা। যে স্বপ্নগুলো দেখলে আপনারা একটি কাজে ধরবেন, আপনাদের লাভ হবে, আর কোন কাজটি স্বপ্ন দেখলে কোন কাজটি ধরলে আপনাদের লস হবে বা আপনাদের প্রচুর ধন সম্পদ নষ্ট হয়ে যাবে বা সামনে কোনো বিপদগ্রস্ত হবেন, এই জিনিসগুলো জানার জন্যে আজকে আপনাদের সামনে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হইলাম। তবে অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। অবশ্যই যে কটা স্বপ্নের ব্যাখ্যা বলা হবে এর মধ্যে দেখা যায় অনেকগুলো স্বপ্নই আপনাদের জীবনের কোনো না কোনো বিপদের কাজে লেগে যাবে, আপনারা সেই বিপদ থেকে উদ্ধার পেয়ে যাবেন। অবশ্যই আল্লাহ কিন্তু মানুষকে আগাম কিছু জানিয়ে দেয়, তুমি এই কাজটি ধরো না, এই কাজটি করো না, এটি করলে তুমি বিপদগ্রস্ত হবে। তাই আল্লাহর কোনো দোষ থাকে না, কিন্তু আমরাই চিরকালের দোষী হয়ে থাকি। কিন্তু আল্লাহকে বলতে থাকি যে আল্লাহ বিপদগ্রস্ত হইল, তুমি দেখলে না, চাইলে না, কিন্তু ঠিক না, আল্লাহ আগে থেকে আমাদেরকে খবর দিয়েছে, কিন্তু সেই ইঙ্গিত সেই ইশারা আমরা বুঝিনি। তবে স্বপ্নের তাবিরগুলো যদি আমরা বুঝে চলতে পারি তাহলে ইহকাল পরকালে আমরা কখনোই ঠকব না। আমরা ইনশাল্লাহ আল্লাহর পথেও ঠিক থাকবো, দুনিয়াবিতেও ঠিক থাকবো। তাই অবশ্যই খেয়াল করে শুনবেন যে আপনি যদি কখনো স্বপ্নে দেখেন ঈগল পাখি, তো ঈগল পাখি দেখলে আপনি কি বুঝবেন? অবশ্যই ঘুম থেকে উঠে চোখ কচলাচ্ছেন আর ভাবছেন যে এত বড় একটা ঈগল পাখি আমার উপর দিয়ে আসা যাওয়া করছে, উড়তেছে আর চেউ চেউ করে ডাকছে। এর অর্থ হবে যে আপনার মালের অনিষ্ট হবে এবং দুঃখের আগমন, এই জিনিসটি বুঝতে পারবেন। তখনই আপনারা আল্লাহকে সরাসরি একটি সেজদা দিয়ে আল্লাহর তিন কুল সূরা পড়ে নিজের বুকে ফু দিবেন যে হে আল্লাহ, এই অনিষ্ট হতে তুমি আমায় রক্ষা করো। আচ্ছা, এরপরে আসবো ইস দেখলে আপনি কি বুঝবেন? যে প্রচুর ফসল হওয়ার চিহ্ন। যে আপনি যদি গৃহস্থ কোনো লোক হন তবে আপনার প্রচুর ফলাফল হবে, ভালো হবে, এবং আপনি যদি চাকরি ব্যবসাতে থাকেন তাহলে আপনার ভালো ফলাফল পাবেন। আচ্ছা, এরপরে আরেকটি বিষয় হলো ঈদের নামাজে রত দেখলে আপনি কি বুঝবেন? দেখা গেছে মানুষ যখন ঈদগার মাঠে নামাজ পড়ে তখন সবাই যখন সেজদারত হয়ে আছে বা রুকুরত হয়ে আছে, এই অবস্থা আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে আপনার জীবনে কি হবে? এটার ব্যাখ্যা হবে যে নিরানন্দ দূর হবে এবং স্বাস্থ্য উন্নতির লক্ষণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ভালো ভালো কিছু দেখায় এবং ভালো ভালো কিছু বুঝে যেন চলতে পারি, এবং বিপদ যদি দেখায় আর বিপদকে দেখে যা যেন আমরা বিপদকে এড়িয়ে চলতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। তবে আরও কিছু বিষয় হলো, ইমানের সাথে মৃত্যু হতে দেখলে আপনি কি বুঝবেন? যে কোনো মানুষ বা আপনি নিজে, অনেক মানুষই কিন্তু স্বপ্নে দেখে সে মৃত্যুবরণ করেছে, সে মারা গেছে, এরকম কিছু দেখে। আবার কেউ কেউ দেখে অন্য কেউ মারা যাচ্ছে। তাহলে ইমানের সাথে মৃত্যু হতে দেখলে আপনি কি বুঝবেন? অবশ্যই এটা বুঝবেন যে ধর্মের উন্নতি, আশা ও দীর্ঘ আয়ু হওয়ার লক্ষণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার আসবো ঈসা আলাইহিস সালাম এর বাদশাহী নেয়ার দেখলে আপনি কি বুঝবেন? ঈসা আলাইহিস সালাম এর বাদশাহী নেওয়ার দেখলে বা নেওয়া দেখলে কি বুঝবেন? যে এটার ব্যাখ্যা হবে আরামে থাকবে, কিন্তু বন্ধু হতে ভয়ের আশঙ্কা থাকবে। আপনি সুখ স্বাচ্ছন্দ্য, সমাজে ভালোই চলছেন, ভালোই খাবেন, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য আপনি ভালোই আছেন, কিন্তু আপনি কোনো বন্ধুকে নিয়ে দেখা যায় আতঙ্কে থাকবেন যে সে আমার কোনো ক্ষতি করতে পারে, সে আমার নিজের মানুষ হয়ে হয়তো সে আমার এমন কিছু করে ফেলবে যে আমার সংসারটা পথে বয়ে যেতে পারে। তাই এ বিষয়ে সতর্ক। এবার আসবো ঈসা আলাইহিস সালামকে আনন্দিত দেখলে আপনি কি বুঝবেন? ঈসা আলাইহিস সালামকে অনেকেই স্বপ্ন দেখে যে যারা আল্লাহর পথে আছে, অনেক নবী রাসূলদেরকেও স্বপ্নে দেখে। তাহলে আপনি যদি ঈসা আলাইহিস সালামকে স্বপ্নে দেখেন তাহলে ঘুম থেকে উঠে এটার ব্যাখ্যা কি করবেন? এটার ব্যাখ্যা হবে রোগ ব্যাধি মুক্তি ও উন্নতি লাভ হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে আসবো ঈসা আলাইহিস সালামকে দর্শন করতে দেখলে কি বুঝবেন? এর অর্থ হবে কাজ খুব সোজা হবে। আপনি যে কোনো একটা কাজে হাত দিবেন, সেই কাজ আপনার খুব সহজ হয়ে যাবে। আচ্ছা, আরও একটি বিষয় হলো, কোনো কোনো মানুষ আছে যে কোনো একটা কাজে হাত দেয় অনেক কঠিন, অনেক বিরক্তিকর, পারছে না, শরীরে কুলায় না, জ্ঞানে কুলায় না, এরকম হয়। তখন আপনি ওই রাত্রে ঈসা আলাইহিস সালাম, তিনি আমাদের নবী, তাকে স্মরণ করে আল্লাহর নাম নিয়ে একটি সেজদা করে ঘুমিয়ে পড়বেন। যদি আল্লাহ নসিবে রাখে, হয়তো যদি স্বপ্ন দেখেন তাহলে দেখলে বুঝবেন আপনার কঠিন কঠিন কাজগুলো সহজ হয়ে যাবে। এবার আসি ঈসা আলাইহিস সালামকে আকাশ হতে অবতীর্ণ হতে দেখলে আপনি কি বুঝবেন?
যে ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে সে অবতীর্ণ হয়ে নামতেছে, এরকম দৃশ্য আপনি দেখেছেন, তখন আপনি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? তখনই আপনি বুঝে নেবেন খুব বৃষ্টি হবে। আচ্ছা, খুব বৃষ্টি হবে এটা কবে, কোন দিন? সে কি দুপুরে, সে কি সকালে, সে কি সন্ধ্যায়, কখন হবে বৃষ্টি? যদি আপনি এই স্বপ্নটি সকালে ঘুম থেকে ওঠার আগে দেখেন তাহলে বুঝবেন আজকালের মধ্যেই বৃষ্টি হবে। আর যদি আপনি এই স্বপ্নটি দেখেন ঠিক মধ্যরাতে 2টা 2:30, তখনই 3 থেকে 4 দিনের মধ্যে বৃষ্টি হবে। আর যদি দেখেন যে আপনি 12টা বাজে দেখেছেন, কেউ 11টায় ঘুমিয়ে যায়, তাহলে এটা সপ্তাহ বা 10 দিন পরে বৃষ্টি হবে। আচ্ছা, এবার আরো কিছু বিষয় আমাদের জানা দরকার। সেটি হলো, দেখুন, অনেক অবিবাহিত আছে বিবাহ করবে, এবং দেখা গেছে অনেকের স্ত্রী মারা গেছে, এখন সে বিবাহ করবে। তো স্ত্রী মারা গেছে, এখন তার বিবাহ করার প্রয়োজন। এখন দেখা গেছে আগের স্ত্রী যেমনই ছিল, এখনকার স্ত্রী যদি দুষ্ট হয়, খারাপ হয়, সেটা কি করে বুঝবেন? যদি আপনি স্বপ্নে দেখেন যে ইঁদুর আপনার ঘরে এটা সেটা কাটাকাটি করছে, এটা সেটা করতেছে, তখনই আপনি বুঝবেন আপনি একটা দুষ্ট স্ত্রী লাভ করবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে আমরা এরকম স্বপ্ন দেখলে অবশ্যই সতর্ক হব, কারণ একদিনের আনন্দ, একদিনের বিবাহ সারা জীবনের যন্ত্রণা বয়ে আনতে পারবো না, তাই আমরা বুঝে চলব। এবার আসি, ইঁদুর কর্তৃক বৃক্ষ শাখা কাটতে দেখলে আপনি কি বুঝবেন? এটাই বুঝবেন আয়ু শেষ ও জীবনের অন্তিম লক্ষণ। তখনই বুঝে নেবেন যে আপনার ঘর কোনটা, আপনার দেহঘর। আপনার দেহঘরের মধ্যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হতে পারে বা আপনি যে কোনো রোগে ভুগে মারা যেতে পারেন। তখনই এরকম কিছু দেখলে তখন কিন্তু আপনার মৃত্যুর খবরটা আপনি পেয়ে গেলেন। কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাওয়ার আছে। যেমন আল্লাহর কালাম থেকে সূরা ফাতিহা 3 বার এবং ইখলাস 3 বার, ফালাক একবার, নাস একবার পরে নিজের বুকে ফুঁক দিলেন এবং আল্লাহকে সরাসরি সেজদা দিলেন, চোখের পানির সাথে বলতেছেন যে হে আল্লাহ, এই পৃথিবীতে এসেছি, তোমার কোনো আমল করতে পারিনি, কাজ করতে পারিনি, হে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করতে পারিনি, আমাকে একটু হায়াতটা দীর্ঘ করে দেওয়া হোক আপনার তরফ হইতে, যেন আমি আপনার ইবাদত করে এই পৃথিবী ত্যাগ করতে পারি। যদি আল্লাহ চোখের পানি দেখে, আপনার আকুতি মিনতি দেখে যদি আল্লাহর ভালো লাগে, হয়তো কিছুদিনের হায়াত আপনি পেয়ে যেতে পারেন। তখন কি হবে? তখন আর কোনো দিকে পিছন তাকাবেন না, আল্লাহর ইবাদতে থাকবেন, সৎ থাকবেন, মানব সেবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ নিষ্পাপ বানিয়ে আপনাকে এই পৃথিবী থেকে নিয়ে যাবে। আল্লাহর এই সূরার বলে, আপনার আকুতি মিনতির বলে, আপনার সিজদার বলে। আচ্ছা, এখন যে কথাটি বলবো আপনি যদি কখনো ইয়াসিন সূরা পড়তে স্বপ্নে দেখতেছেন যে আপনি ইয়াসিন সূরা পাঠ করতেছেন, তাহলে আপনি স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এই ব্যাখ্যাটি খুব সুন্দর। তার চিন্তা বিনষ্ট হবে এবং সুখ শান্তির লক্ষণ যদি আমরা কখনো ইয়াসিন পড়তে দেখি। তবে বাস্তবে যারা বেশি বেশি পাঠ করে সে একদিন দেখবে স্বপ্নেও পড়তেছে, তখনই তার ভাগ্য খুলে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আরো ভালো স্বপ্নের ব্যাখ্যা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।